আমি আজকে আপনাদের জানাবো ড্রাইভিং টেস্টে পাশ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু টিপস, যা মেনে চললে আপনি সহজেই ড্রাইভিং টেস্টে পাশ করতে পারবেন। Driving rules, signboard, hand signal এগুলো আপনি মুখস্থ না করলে মাস্টার সহজেই বুঝে ফেলবে।
আপনি অপ্রস্তুত বা সম্পূর্ণভাবে জ্ঞাত নয়।
সিট বেল্ট, মিরর, সিগন্যাল, গাড়ির সব ঠিকঠাক আছে কিনা দেখুন। বিচারকরা দেখতে চাইবে আপনি গাড়ি চালানোর আগে সবকিছু চেক করেন কিনা। লাইট, ট্রাফিক সিগন্যাল, হাত সিগন্যাল সব সব সময় ঠিক মতো ব্যবহার করুন, এটা সবচেয়ে বেশি মার্ক আনে। কোথাও যদি স্টপ সাইন থাকে সেটাও তিন সেকেন্ড দাঁড়ান, বিচারকরা এতে বুঝবে আপনি সতর্ক ড্রাইভার। টেস্ট চলাকালীন মিরর চেক না করলে এটা একটা বড় ভুল। রেগুলারলি রিয়ার ভিউ এবং সাইড মিরর চেক করুন। বা টেস্ট শেষ করার পর বিচারক আপনাকে কিছু প্রশ্ন করতে পারে, সরাসরি শান্তভাবে উত্তর দিন। যদি কোনো ভুল হয়েও থাকে নিজে থেকে বলে দিন, এতে আপনার সৎ মানসিকতা প্রমাণ হয়। এই টিপসগুলো আপনি ফলো করলে ড্রাইভিং টেস্টে পাশ করা আপনার জন্য অনেক সহজ হয়ে উঠবে। আজকের এই স্পেশাল এপিসোড শুধুমাত্র লেডিস ড্রাইভারদের জন্য। আপনি যদি গাড়ি চালানো বা গাড়ি চালাতে শেখার একদম প্রথম ধাপে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য সম্পূর্ণ গাইড হিসেবে কাজ করবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আশা করি ড্রাইভিং সম্পর্কে যেটুক আধরুয়া নলেজ আপনাদের। সো গাড়ি চালানোর আগে যেটা জিনিসের বেশি দরকার সেটা হলো, গাড়ি চালানো শেখার আগে প্রথম দরকার আপনার আত্মবিশ্বাস। পরিবার বা সমাজ যাই বলুক না কেন, আপনি প্রথমেই আপনি এটা বিশ্বাস রাখুন যে নিজের জন্য আপনি এটা শিখতে পারবেন। গাড়ি চালানো আসলে খুব সহজ একটা বিষয়, বিশেষ করে যদি আপনি শিখেন ধাপে ধাপে। এই ভিডিওটি বারবার দেখুন, প্র্যাকটিস করুন এবং আত্মবিশ্বাস নিয়ে আসুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। নতুন চালকদের সবচেয়ে সাধারণ কিছু ভুল আছে যেগুলো অনেক সময় বিপদ ডেকে আনে। আজকে আমি আপনাদের দেখাবো টপ ফাইভ ড্রাইভিং মিস্টেক যা নিউ ড্রাইভার সবসময় করে থাকে, আর শিখিয়ে দিব কিভাবে সহজেই এই ভুলগুলো এড়ানো যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের টিপসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নতুন ড্রাইভারদের এইট্টি পার্সেন্ট বা শতকরা আশি পার্সেন্ট মানুষই এই পাঁচটি ভুল করে থাকেন। আপনিও কি তাদের মধ্যে একজন? তাহলে এই ভিডিওটি একবার না দেখে যাবেন না। হ্যালো দর্শক বন্ধুরা, সবাইকে নমস্কার। আজ আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের গাড়ি চালানো শেখা স্টার্ট হচ্ছে বা গাড়ি চালাচ্ছেন, হান্ড্রেড পারসেন্ট প্রফেশনাল হয়ে এখনো চালাতে পারছেন না বা লার্নার ড্রাইভিং লাইসেন্স দিয়ে চালানো শুরু করছেন, আজ আমি তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ জানাবো পাঁচটি টিপস যেগুলো মেনে চললে আপনার ড্রাইভিং হবে নিরাপদ, সহজ আর আত্মবিশ্বাসে ভরপুর। অনেক নতুন ড্রাইভার ব্রেক দেয় একদম শেষ মুহূর্তে গিয়ে, এতে পিছনের গাড়ির সঙ্গে দুর্ঘটনার ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়। প্রয়োজনীয় দূরত্ব রেখে ড্রাইভ করুন এবং ধীরে ধীরে ব্রেক ব্যবহার করুন। সাইড মিরর ও ব্লাইন্ড স্পট চেক না করে লেন চেঞ্জ করবেন না, এটাই অনেক বড় ভুল। অলওয়েজ লুক, সিগন্যাল, মুভ এবং ব্লাইন্ড স্পট চেক করা ভুলবেন না। ভারতের রাস্তায় অনেকেই অকারণে হর্ন বাজান, এতে শুধু অন্যরা বিরক্ত হয় না, আপনিও বিপদে পড়তে পারেন। হর্ন ব্যবহার করুন শুধু প্রয়োজন হলে, শব্দ করে নয়, বুদ্ধিমত্তায় গাড়ি চালান। অনেকেই খালি রাস্তা দেখলেই গাড়ির স্পিড বাড়িয়ে দেন, কিন্তু হঠাৎ কেউ রাস্তা পার হতে পারে। অলওয়েজ সবসময় নিরাপদ গতি বজায় রাখুন, রাস্তার অবস্থার সাথে গতি মানিয়ে নিন। মোবাইল ফোন ব্যবহার, ড্রাইভিংয়ের সময় মোবাইল দেখা মানে নিজের জীবন ঝুঁকিতে ফেলা। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন থেকে দূরে থাকুন, কারণ একটি মুহূর্তের অসাবধানতা বড় দুর্ঘটনা ডেকে আনতে পারে। মনোযোগই হলো ড্রাইভিংয়ের নিরাপত্তা। মিরর চেক করা অভ্যাস করুন। সাইড ও রিয়ার ভিউ মিরর ব্যবহার করা না জানলে অ্যাক্সিডেন্টের ঝুঁকি অনেক বেড়ে যায়। তাই প্রতি দশ পনেরো সেকেন্ড পর পর প্রত্যেকটা মিররের দিকে নজর রাখুন। ধৈর্য ধরুন, হর্ন নয়। অনেক নতুন ড্রাইভাররা হর্ন বাজিয়ে সমস্যার সমাধান করতে চান, কিন্তু ধৈর্য হচ্ছে আসল ড্রাইভিংয়ের চাবিকাঠি। অন্য চালকদের প্রতি সম্মান দেখান, হর্ন বাজিয়ে নয়। পার্কিং শেখাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ড্রাইভিং শিখে যদি পার্কিং না শিখলে আপনাকে নিয়ে এই পাঁচটি ভুল যদি আপনি এড়াতে পারেন তাহলে আপনার ড্রাইভিং অনেক বেশি নিরাপদ আর স্মার্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন আরও গাড়ি শেখার ভিডিওর জন্য।